সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর জেলা ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Rashed Education TV। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তি টুকিটাকি কিছু নিয়ম। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে সংক্ষিপ্ত করে আপনাদের টুকিটাকি নিয়ম বলে দেব। নিয়ম নম্বর 1, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কোনো ইন্ডেক্সধারী আবেদন করতে পারবেন না। নিয়ম নম্বর 2, সমপদে কোনো ইন্ডেক্সধারী আবেদন করতে পারবেন না। সমপদ বলতে বোঝায় যে আপনি সহকারী শিক্ষক বাংলা পদে মাদ্রাসায় রয়েছেন, আপনি সহকারী শিক্ষক বাংলা পদে আবার কলেজে, সরি, সহকারী শিক্ষক বাংলা পদে আবার স্কুল পর্যায়ে আবেদন করতে পারবেন না। তবে যদি আপনি স্কুল পর্যায়ে আবেদনকারী হন তাহলে আপনি কলেজ পর্যায়ে আবেদন করতে পারবেন, কিংবা কলেজ পর্যায়ে আবেদনকারী হলে স্কুল পর্যায়ে আসতে পারবেন। মানে আপনি যদি স্কুল পর্যায়ে থাকেন তাহলে কলেজ পর্যায়ে যেতে পারবেন, কলেজ পর্যায়ে থাকলে আপনি স্কুল পর্যায়ে যেতে পারবেন, কিংবা আপনি যদি স্কুল টু পর্যায়ে থাকেন তাহলে স্কুল পর্যায়েও আসতে পারবেন। তো বেতন গ্রেড আলাদা হতে হবে। এই হলো টুকটাক একটি নিয়ম। তারপরে নিয়মটি হলো যে কেউ যদি তথ্য গোপন করে আবেদন করে তার সেই আবেদনটি বাতিল বলে গণ্য হবে এবং তার বিরুদ্ধে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তির পরে যে সকল নিবন্ধনধারী, মানে যে সকল নিবন্ধনধারী শিক্ষক শিক্ষিকারা, হবু শিক্ষক শিক্ষিকা যোগদান করবেন, তারা এখন থেকে আর পেনশন পাবেন না, অর্থাৎ তারা পারিবারিক পেনশনে যুক্ত হবেন। যে সরকার একটি স্কিম চালু করছে অর্থ মন্ত্রণালয়, সেই অর্থ মন্ত্রণালয়ের স্কিমে যুক্ত হবেন। আর বেসরকারি এই শিক্ষা ব্যবস্থা, বেসরকারি শিক্ষা ব্যবস্থায় আপনার পেনশন দেওয়া হয় স্কুল, কলেজ, মাদ্রাসা বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে। এই পেনশন সিস্টেমটা আগে 10% কেটে রেখে তার ভিতরে আপনার 105 মাসের বা 30 বছর চাকরি করলে গড়ে হিসেবে 105 মাসের বেতন দেওয়া হতো লাস্ট মাসের বেসিক স্কেল অনুযায়ী। কিন্তু এখন থেকে হয়তো সেই নিয়মটা কিছুটাও চেঞ্জ হতে পারে। তো সেটা ক্ষেত্র বিশেষ পরে আলোচনা করা হবে, এখনও সেটা প্রক্রিয়াধীন রয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তির পরে কিছু নিয়ম চালু হচ্ছে, সেটি হলো বদলি। অর্থাৎ আপনি একটি প্রতিষ্ঠানে 2টি বছর চাকরি করলে আপনার পছন্দ মাফিক এবং নিজ জেলার আশেপাশে বা নিজ জেলা বা নিজ উপজেলার মধ্যেও চাকরি করতে পারবেন। সেক্ষেত্রে স্কুল টু স্কুল বা মাদ্রাসা টু মাদ্রাসা হতে পারে, তবে নীতিমালাটি এখনও চূড়ান্ত হয়নি। তারপরে বলা হয়েছে যে আপনি স্কুল পর্যায়ে অংশগ্রহণ করে সরকারের যে কোনো সরকারি চাকরিতে আপনি আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো বাধা নিষেধ নেই। পঞ্চম গণবিজ্ঞপ্তি পরবর্তীতে যে সকল ভাইরা আসবেন বা যে সকল বোনেরা এই 16-18তম শিক্ষক নিবন্ধন কিংবা 19তম শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করে পরীক্ষা দিবেন, তারা আবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তখন সনদের মেয়াদ সেম 3 বছরই থাকবে। তো যাদের সনদের মেয়াদ 3 বছর থাকবে তারা আবার পুনরায় আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় বলি, সেটি হলো যে যারা 16তম 17তম শিক্ষক নিবন্ধন দিয়ে যোগদান করবেন, কিন্তু দেখা যায় এর ভিতরে 3-4 মাসের মধ্যে আরেকটি নিবন্ধন সনদের সার্কুলার প্রকাশিত, মানে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, আপনার এখনও এমপিও হন নাই, তবে সেক্ষেত্রে আপনি নতুন করে প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন যদি আপনার সনদের মেয়াদ থাকে। আর যারা স্কুল পর্যায়ে যুক্ত হবেন তারা 11তম গ্রেড পাবেন, মানে সহকারী শিক্ষক বাংলা এবং বিএড করা থাকলে সেটা 10তম গ্রেড পাবেন এবং 16,900 টাকা 10তম গ্রেডে বেতন হয়ে থাকে। তো এইখান থেকে আপনার 2500 আর এক মানে এখান থেকে 2500 বা 3000 টাকা কম পাবেন 11তম গ্রেড থাকলে। আর যদি আপনি ওই মাদ্রাসার ইবতেদায়ী পর্যায়ে যান তাহলে আপনি 11,000 টাকার মতো বেতন পাবেন। আর পঞ্চম গণবিজ্ঞপ্তির পরেই 5% প্রণোদনা রয়েছে সহকারী শিক্ষকদের এবং প্রভাষকদের, সেক্ষেত্রে 1000 থেকে শুরু করে সর্বোচ্চ 4000 টাকা পর্যন্ত আপনার প্রণোদনা পেয়ে থাকে। আরেকটি বিষয় হলো যে টুকটাক নিয়মের মধ্যে এমপিভুক্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, আপনারা জনতা, সোনালী, পূবালী এবং অগ্রণী ব্যাংকের যে কোনো একটি শাখা থেকে আপনারা বেতন পাবেন। অর্থাৎ আপনি যদি আগে ওই ধরনের অ্যাকাউন্ট করা থাকে তাহলে হবে না, নতুন করে প্রতিষ্ঠান কর্তৃক আপনার অ্যাকাউন্ট খুলে যে এলাকায় যাবেন সেই এলাকার নিকটস্থ অগ্রণী, পূবালী, সোনালী বা জনতা এই চারটি ব্যাংকের যে কোনো একটি ব্যাংকে আপনার শাখা খুলতে হবে। এই সকল ব্যাংকের শাখা থেকে অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার এক কপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি নেবেন, এক কপি নমিনির ছবি নেবেন, তারপরে আপনার ভোটার আইডি কার্ড নেবেন এবং নমিনির ভোটার আইডি কার্ড নেবেন। আরেকটি বিষয় আমি আপনাদের বলে দিই যে যারাই যোগদান করতে যাবেন তারা অবশ্যই নিজের আইডি কার্ড এবং বাবা মার আইডি কার্ড, তিনটি আইডির মূল আইডি কার্ড নিয়ে প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি নিজ দায়িত্বে রাখবেন, হারাই গেলে সমস্যা হয়ে যায়। তো এইগুলো হলো মোটামুটি টুকটাক নিয়ম, এই নিয়মগুলো ফলো করে আপনার চাকরিতে আসতে হবে। আরেকটি বিষয় আমি আপনাদের বলে যাই যে এমপিভুক্ত শিক্ষক হলে এখন থেকে আপনারা আর উপজেলা পরিষদ নির্বাচন, ভাইস চেয়ারম্যান নির্বাচন বা এমপি নির্বাচন থেকে শুরু করে আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করিতে পারবে না, এটা নিয়ম হয়ে গেছে। এর পাশাপাশি কোনো প্রকার সাংবাদিকতাও করতে পারবেন না। এখন আপনি যদি করেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু নিয়ম শৃঙ্খলা আর করতে পারবেন না। আর এমপিভুক্ত শিক্ষক শিক্ষিকা বা এমপিভুক্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য আলাদা নিয়ম বা বিধিমালা রয়েছে।
তাদের ক্ষেত্রে 10 বছর যদি চলে যায় তারা প্রমোশন বা সহকারী শিক্ষক হতে পারবে এবং 10 বছর পরে একটি ইনক্রিমেন্ট বাড়ে, তার 6 বছর পর অর্থাৎ 16 বছর পর আরেকটি ইনক্রিমেন্ট বাড়ে এবং কারিগরি শিক্ষকদের এইভাবে বাড়ে। কিন্তু কারিগরি শিক্ষকরা সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক হওয়ার সুযোগ নেই, যেগুলো সংযুক্ততে রয়েছে, স্বতন্ত্র ক্ষেত্রে কিছুটা ভিন্নতা রয়েছে। মোটামুটি এ হলো পঞ্চম গণবিজ্ঞপ্তি টুকটাক। আরেকটি বিষয় আপনাদের না বললেই নয়, সেটি হলো যে আপনি যখন প্রতিষ্ঠানে যোগদান করতে যাবেন বা যোগদান পরবর্তী আপনি যখন চাকরি করতে যাবেন, আপনাকে সরকার প্রদত্ত কোনো ধরনের এক্সট্রা কোনো সুযোগ সুবিধা দেবেন না। আপনার দূর জেলায় বা দূর প্রতিষ্ঠানে যোগদান করলে আপনাকে এক্সট্রা কোনো এক্সট্রা প্রতিষ্ঠান কিংবা আপনার সরকার প্রদত্ত কোনো খরচ দিবে না। এবং <clears throat> আপনি দশম গ্রেড বলেন, নবম গ্রেড বলেন, আপনি সকল গ্রেডই অনুদান থেকে বেতন পাবেন। সেক্ষেত্রে অনুদান ক্ষেত্রে বেতনকে আমরা রাজস্ব খাতের বেতন বলি না, যার জন্য এই চাকরিকে আমরা সরকারি চাকরি বলতে পারি না, যদিও সরকারের সকল সুযোগ সুবিধা রয়েছে। কিন্তু জনগণ যেটা ভাবে সেটা হলো বেসরকারি। বেসরকারি বলতে বোঝায় তারা যে বিভিন্ন মিল কারখানা যেরকম এরকম। আসলে সরকারের আধা সরকারি প্রতিষ্ঠান রয়েছে, বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান রয়েছে, শেয়ার মালিকানার প্রতিষ্ঠান রয়েছে, 50 ভাগ সরকারি 50 ভাগ বেসরকারি যুক্ত প্রতিষ্ঠানও রয়েছে। তো এই সকল বিষয় জেনে আপনারা এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে যুক্ত হবেন। আশা করি নিয়ম জানলে পরবর্তী সময়ে এই বিষয়গুলো সম্বন্ধে আপনাকে আর কারোর সাথে শেয়ার বা জানতে হবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।